এই দেখো এইদিকে হাওড়া ব্রিজ, আর এই দিকটা ফুলের মার্কেট পাবেন, এইদিকে ফুলের মার্কেট। কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় ফুলের মার্কেট। এইখানে হলো ভোর 5টা থেকে রাত 10টা অবধি যা ফুল বিক্রি। চলো দেখাই আজকে তোমাদেরকে, শুধু দেখবা যা ফুল এইখানে, ফুল প্লাস্টিকের ফুল, আর জামাইকে বিয়ে দেয় না ওই সব কি কারিগিরি সব ওগুলো সব কিছু। এই দেখো এইটা এখান থেকে শুরু ফুলের মার্কেট। এই ভিতরেও আছে, ওদের গাড়ি আসছে। চলো দেখাই তোমাদেরকে। দেখো বেল পাতা, এ পাতা, পান পাতা, আর ওই জবা ফুলের সব এগুলো ব্যাগ ট্যাগ সব। দেখো এখানে পিস পিস মানে পুরো একটা হিসাবে বিক্রি করে, ওই 50 টাকা 60 টাকা করে। এগুলো মালাগুলো 50-60 টাকা করে পুরো একটা ডজন, তবে নিয়ে যাও এমনি। এই দেখো ফুলের মার্কেটটা শুধু দেখো। এই দেখো ঘাস, তারপর বেলপাতা, তুলসী পাতা সব এইখানে। তারপরে পদ্ম ফুলের ইয়ে, তারপরে এই কি নীল নীল ফুল সবগুলো। আমি হাওড়ার এই মাছের ইটা এখনো দেখতে পেলাম না কোথায়। চলো ফুলের মার্কেটে যাওয়া যাক। দেখো এও ঘুরতে এসছে আমার মতো, ও ঘুরছে। এরা হলো দুজন গার্ড ঘুরতে আসেন, সরি গার্ড। দেখো ফুলগুলো সাজিয়ে বিয়েতে দেয় না, কি একটা বলে বেশ যাই। দেখো মোরগ ফুল, তারপরে কি একটা ফুল, নাম জানি না দেখ ফুলের জিনিসের নামই জানি না দেখ ফুল। এমন এত এত ফুল চলো লাইফে কখনো দেখিনি এমনি হাল। আর এইখানে হলো সব কালারিং কালারিং গোলাপ। এই দেখো সে বিয়েতে সাজিয়ে দেয় ওগুলো। হ্যাঁ ও মনে পড়েছে, বুকে বলে, বুকে বুকে বুকে, ওই হাট, যে হাটের ভিতরে বুক থাকে ওই বুকে, ওই বুকে বলে এগুলোকে। এইখানে একটা মার্কেট আছে ভিতরে, এগুলো ঢুকলে বলে এ দাদা এ দাদা এসো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। ফুলের মার্কেটটা বেশি বড় নয়, এই এতটুকুতে শেষ, এইটুকুতেই শেষ। চলো আর একটা জায়গায় যাও। আর আমি এখন খাচ্ছি কলকাতার হলো বললো মালাই, 5 টাকা নিল। কোনো খেতে সেই লেভেলে, সেই লেভেল না সেই লেভেলে। আমাদের কয়থার মধ্যে ওই 5 টাকাতে ওই পানি বালা নয় বালা, মানে কি বলবো ভালো। সেই বিয়ে পড়ায়, বিয়েতে মালা বর বধূকে পরায় না ওই সব মালা, ওই বিবাহ বার্ষিকীর মালা। এই তো দেখো এই হলো লোড করে আসছে। চলো ওই ভিতরের একটা মার্কেট আছে ওইটাতে এসে এসে এসে। এইখানে হলো সারাদিন মানে সেই ভোর 5টা থেকে বসে যায়। দেখো এই বরফের ইয়ে হয়ে হয়ে ফুলগুলো যায় সব, মানে কোথাও যদি কেউ লংয়ে মানে কলকাতা থেকে একটু দূরে দূরে নিয়ে যেতে চাইলে বারাসাত এই ওই জায়গাতে, তাহলে ওরা পুরো বরফ দিয়ে প্যাকিং করে দেয় ভালো করে। চলো ভিতরে মার্কেটটা যেটা দেখা বলছি, এখানে প্রথমে খাবার জায়গা, ওটাতে যা হবে তাই। এইটা তো ওর বাবা পুরো মার্কেটটা এখানে, এটা দিয়ে যাই চলো ওই দিক দিয়ে বেরোবো, দেখতে দেখতে যাবো গা। এইখানে ফুল কিনা হয়েছে জামা কাপড়ের ভাবে, মানে একটা পছন্দ হলো না তো আরেকটা দিকে চলে যাবে এমনি। মানে ধর্মতলা সবাই যেমন জামা কাপড় কেনে না, না এটা পছন্দ হলো না, বেশি দাম বলছো, তারপর একটাই চলে যাবে, এমনি এমনি করে ফুলের এগুলো এখানে বিক্রি হয়। মানে কি বলবো, জামা কাপড়ের ভাবে ফুলগুলো বিক্রি হয় এখানে। আমার শুধু একবার যাওয়ার ইচ্ছা আছে মাছের মার্কেটটায়, কিন্তু মাছের মার্কেটটা কোথায় এখন আমি নিজেও জানি না। মাছের মার্কেটটা ওইটাতে দেখো গাঁদা গাঁদা, তারপরে এগুলো কি ফুল আমি নিজেও জানি না, সুন্দর সুন্দর একদম, ওগুলো লাল লাল ফুলের মালা। চলো আমার কথা শুনতে একটু অসুবিধা হতে পারে, এখানে ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর চলছে যেহেতু, কথা শুনতে একটু অসুবিধা হতে পারে, কথাটা ভালো করে শোনা যাবে না। এই দেখো সে বিয়ে পড়ায় না, বিয়ের ফুল দেয় ওগুলো, ওখানে কিনতে গেলে কত 60-70 টাকা মানা, এইখানে বেশি দাম নয়। দেখো সেইগুলো পদ্ম ফুলের কুড়ি, পদ্ম ফুলের কুড়ি, পদ্ম ফুলের পাতা সমেত নিয়ে এসছে একদম। এই দেখো পদ্ম ফুলের পাতা, পদ্ম ফুলের কুড়ি পাতা সব। এই দেখো পদ্ম ফুল ফোটানো হয়ে আছে। এই দেখো পদ্ম ফুলের পাতা, দেখো তুলসীর পাতা পুরো পড়ে আছে এখানে। এই দেখো সে বর বউকে পরায় না ওগুলো। চলো এইটা দিয়ে এই দেখো কসমস, অনেক কত ফুল। এখানে বেলপাতা এক এক বান্ডিল দিয়ে তাও কথা 5 থেকে 6টা আছে, লম্বা লম্বাটা 30 টাকায় দিয়ে দিচ্ছে। আর আমাদের পাড়ার দিকে কিনতে গেলে অত না হবে না, ওই 10 টাকায় গুনে গুনে বাস কটা দেয়, গুনে গুনে ওই 4 না 5টা দিবে এমনি এমনি দেখ।
এখানে হলো আলাদা রজনীগন্ধা কালার কালার, তারপর এখানে রজনীগন্ধা সবগুলো। এগুলো জানি না কিসের গাছ, এগুলো খেজুরের পাতা না কি পাতা আমি নিজেও জানি না এখনো। তো এই দেখো এখানে, এই দেখো এখানে ওজনে হলো বিক্রি হয় রজনীগন্ধা, ওজনে বিক্রি হয় এখানে, ওজনে বিক্রি করে, এক একটা ওজনে বিক্রি করে এখানে রজনীগন্ধা। এটা অন্ধকার ফুলের, হ্যাঁ এটা কোথায় বলতে হলো ওই ব্রিজ। আসলে এটা ভালো জায়গা দেখা, এটা ভালো জায়গা দেখা। চলো এই দেখো এটা কি ফুল জানি না আমি এখন নিজেও। হ্যাঁ যেই দিকে ঢুকবা ওই দিকে ফুলে হাপুচু হাপুচু লোক, কোন দিকে কোন দিকে, মানে সবাই বলে ভুল ভুলাইয়া, এখানকার ভুল ভুলাইয়া বেশি ডেঞ্জার, সব হলো ভুল ভুলাইয়া, এখানকার ভুল ভুলাইয়া বেশি ডেঞ্জার। আর একটা জায়গা দেখায়, দারুণ জায়গা সেটা, আর একটা জায়গা দেখো সেটা দারুণ জায়গা সেলে। হ্যাঁ রাস্তা খুঁজছি। হ্যাঁ এই দেখো, এই দেখো হাওড়া ব্রিজের নিচে ফুলের মার্কেটটা হলো এই হাওড়া ব্রিজের নিচে পুরো একদম। সেটা সিনেমা শুটিং হয়নি এই জায়গায়, কি একটা বেশ সিনেমা শুটিং হয়েছিল, কে জানে কি একটা হয়েছিল, নাম মনে পড়ছে না ওই জায়গাটায়। এটা ওই দিকটা হলো হাওড়া স্টেশন, আর তার ওই দিকটাই হলো মেট্রো স্টেশন, তার ওই দিকটা হলো 17 নম্বর, তার ওই দিকটাই হলো রেল মিউজিয়াম, আর ওইটা হলো দ্বিতীয় হুগলি সেতু। চলো একটা চান করার জায়গা দেখা, এখানে দারুণ একটা চান করার জায়গা আছে গঙ্গাতে। চলো দেখাই, দেখি ওইদিকে যেতে দিচ্ছে কিনা, বেশিরভাগ যেতে দেয় না অন্য টাইম। এই দেখো এইটা হলো সেই চান করার যে জায়গাটা না, ওটা হলো এই জায়গাটা। এই দেখো ওই চান করার জায়গাটা, চলো দেখাচ্ছি। আর এইখানে আগে এমনি খাঁস খাঁস ছিল না, হ্যাঁ এখানে আগে এমনি খাঁস খাঁস ছিল না বলে করেছে হলো এই যে ছিল সে হলো এখানে কি যে বলে ওই কি কি ফেলে রেখে দিয়ে যদি পা লেগে যায় কি হবে এক্ষুনি, জল খাওয়ার জন্য এসে তাই বলে, বা আমি নিজে জানি না কিসের জন্য খাঁজ খাঁজ করে, সত্যি কি পাখিদের জল খাওয়ার জন্য অন্য কিছু তাও জানি না। ওই দেখো হাওড়া ব্রিজ।
ওই যে, ওই দেখো হাওড়া ব্রিজ এটা। কখন দেখেছো এমনি করে ইউটিউব আর টিকটক না কখন দেখেছো হাওড়া ব্রিজ টিকটক? দেখো কোনো একটা পিলার দেওয়া নাই, কিছু দেওয়া নাই, একটা এইদিকে পিলার একটা ওইদিকে পিলার, মিডলে কিছু দেওয়া নাই। আর ওইটা হলো দ্বিতীয় হুগলি সেতু ওটা। আর যখন যেটা বলছিলাম না ওই সোলারগুলো আছে ওইখান থেকে। আর ওই দেখো ওটা হাওড়া স্টেশন, চান করার জায়গা। এই দেখো এটা, এটা চান করার জায়গা এটা। চলো যাওয়া যাক এইদিকে। আর এখানে ডেইলি সবাই এসে পায়রা কাক যত কিছু খেতে দেয় সবাইকে। দেখো গোলাপ, গোলাপ একটা বান্ডেল দিবে, বান্ডেলে তাও 12টা না 14টা থাকে, 20 টাকা করে বান্ডেল এক একটা দিয়ে দিচ্ছে। আর দমদমে কিনতে গেলে এক একটা দাম 50-60 টাকা মানা গোলাপের নিচ্ছে। বলে এই সহ্য হবে না, এগুলো কি সহ্য হবে? যদি ভিতরে হারিয়ে যাও কোনো সময় না আসতে পারো, তাহলে এই ব্রিজটার দিকে দিয়ে হাঁটবা, ব্রিজটার তাকের দিকে হাঁটবা, দিয়ে চলে আসবা। চলো এই দিকটায় যাও, ওইদিকে তো গেলাম, এবার এইদিকে একটু ঢুকে কারিগিদ্দি করে আসি। এইদিকে ঢুকে একটু কারিগিদ্দি করি, ওইদিকে তো কারিগিদ্দি হলো। দেখো বিয়ের ফুল। আমি একবার ইচ্ছা আছে যে তোমাদেরকে মাছের বাজারটা দেখাবো, কিন্তু মাছের বাজারের খোঁজটা এখনো পেলাম না কোথায় তা। এই দেখো আমাদের গার্ড দাদা বসে আছে এখানে। ও গার্ড দাদা ভালো আছো? এখানে গার্ড দাদা, এই দেখো এখানে এরিয়া, এইখানে তোমার বেশিরভাগ সামান পাওয়া যায় হলো মানে সেই বিয়ে বারাবি তেরাবি করে না ওই সবের বলে। এবার আমিও জানি না কিসের সামান পাওয়া যায়, লাইফে কোনো কিনতে আসিনি, কিন্তু এদিকে বলে বেশি পুজোর সামান পাওয়া যায় এদিকটায়, কে জানে আমি নিজে জানি না। চলো এদিকটায় যাওয়া যাক। আর যদি হাওড়া ব্রিজে এই পার থেকে ওই পার আসতে চাও, আর এইখানটায় তোমার মশলা সবচেয়ে টপে। এইখানটায় মশলা তুমি হলুদ গোটা পাবা, হলুদ হলুদ গোটা না গুঁড়ো করে সব কিছু মশলা A to Z মশলা, একদম তাগড়া তাগড়া মশলা এইখানটাতে। এটা বলে মশলা, এটা মশলার মার্কেট, মানে ফুলের মার্কেট থেকে ব্রিজের পেছন দিকটায় যেতে হবে। যে দিকটা আমি গেলাম তার উল্টো দিকটায় হাঁটতে হবে। দেখো এখানে হলুদ রসুন শুকাতে দিয়েছে, সয়াবিন। আর এইটা হলো ওই কন্টেনার, এগুলো লোড হয় সব ফ্যাক্টরি ট্যাক্টরি সব। গার্ড বসে আছে এখানে, গেলে পেঁদাবে গার্ড আমাকে, গার্ড যেতে দেবে না। দেখো এইটা হলো মশলা, পুরো মশলা। আর যদি তুমি ব্রিজের ওই পার থেকে এই পার আসতে চাও বিনা রোডে না এসে, তাহলে এই ফুলের মার্কেটে ওই যে ব্রিজটা নেই ওইটা দিয়ে নামবা, এটা দিয়ে ঢুকে যাবা, দিয়ে সোজা ওই সোজাই আসবা, মানে এইদিকে ওদিকে ঘুরতে হবে না। ওই সোজা আসলে সিঁড়ি দেখতে পাবো, সিঁড়ি দিয়ে চলে যাবা, টুক করে এই পারে হয়ে যাবা এমনি। ফুলগুলোকে দেখতে কিন্তু দারুণ, সেই লেভেলের সেক্সি সেক্সি লাগে ফুলগুলোকে দেখতে, সেই লেভেলের লাগছে। এখানে ক্যাঁচড় ম্যাচড়, ক্যাঁচড় ম্যাচ হয় ডেলি, ক্যাঁচড় ম্যাচড় ডেলি হয় এখানে। মানে আমার কথা অর্ধেক শুনতে পাবা, মানে অর্ধেকের চেয়েও কম শুনতে পাবা, মানে 100 ভাগের 2 ভাগ শুনতে পাবা, আর হলো 98 ভাগের এই ক্যাঁচড় ম্যাচড় শুনতে পাবা। দেখো ইংলিশ, দেখো একটু ইংলিশে বলে দিলাম, कभी कभी इधर उधर निकल।
আর এইখানে হলো ওই ওই করে ডাকবেই শিওর পিছন থেকে, ট্রলিওয়ালাগুলো ওই ওই করবে এখানে, না না সরলে ওই ওই করে এখানে, ওটা তো কোনো চিন্তা নাই। এমনি চলো।
আমের খাবো না।
চলো এইদিকে সেই বিদেশি নিম গাছ। চলো যেই দিকটাতে উঠেছিলাম ওই দিকটা, মানে নেমেছিলাম ওই দিকটাতে আবার উঠি। এমনি যেই দিকে নামলাম ওই দিকটাতে উঠবো। আর একদিন হাওড়ার মাছের বাজারটাই দেখতে কোথায়, ওটাতে খোঁজ নিতে হবে। হাওড়ার মাছের বাজারটা আমি এখনও চিনি না, ওটা খোঁজ নিয়ে তোমাকে বলবো, দেখাবো তোমাদেরকে ওটা কোন দিকটায় না দিকটায়। তো দেখো চান করার ঘাট এই দিকটায়, এটা হলো চান করার ঘাট যেটা দেখলা তখন এটা। এটা হলো ফুলের মার্কেটটা, হাওড়ার ফুলের মার্কেট এইটা। মানে হাওড়া স্টেশন থেকে তোমাকে হলো এই বাম দিক ধরে হেঁটে আসতে হবে। হেঁটে এসে একদম লাস্ট যেটা, লাস্টের এই থামটা, এই থামের বড় চারকোনা করে এই থাম থেকে সোজা সিঁড়িটায় নেমে পেয়ে যাবা হাওড়া ফুলে। চলো ওপর থেকে এবার দেখাই তোমাদেরকে ফুলের মার্কেটটা কেমন লাগে দেখতে। সেই লেভেলে সেক্সি লাগে দেখতে, সেই লেভেলের লাগে। দেখো ওইসব বলছেন তার মানে কি বলবো, আবল তাবল ভেবে কিছু রেখে দিও না। লাইক কমেন্ট শেয়ারটা করো ভাই, সাবস্ক্রাইব করো ভাই প্লিজ, সব কটা সাবস্ক্রাইব করো কেউ মানে। এই দেখো এখন তো অত লোক না, এখন বেলার দিক হয়ে গেছে না, সকালের দিকে আসলে হাঁটা যাবে না। হাঁটতে গিয়ে মানে পিঁপড়েও বলবে দাদা একটু সাইড দেখি, পিঁপড়েও বলবে দাদা একটু যাওয়ার জন্য সাইড দেখি। আর ওই যেটা ট্রেন লাইন ওটা হলো প্রিন্সেপ ঘাট, মাঝিরহাট লোকালের ট্রেনের লাইন। হ্যাঁ দেখো গাঁজা চুল্লি টুল্লি টানা বা জায়গা এখানে সব কটা বিক্রি হয়। একটা ক্যামেরার মধ্যে সে মুখ ঢোকাচ্ছে, ঢোক না বাড়া ক্যামেরার মধ্যে সে ঢুকে দিচ্ছে ক্যামেরার মধ্যে সে মুখ, ঢোক না বাড়া তাহলে। এই দেখো এই দিকটায় দেখা যাবে, এই দেখো এটা প্রিন্সেপ ঘাটের লাইনটা, মাঝিরহাট বলে না, মাঝিরহাট লোকাল, ওইটা লাইন এটা। আর এই দিকে গেলে বাগবাজার, এই যদি এই রাস্তাটা ধরে হাঁটা শুরু করি তাহলে বাগবাজারটা এক জায়গায় পৌঁছাবো আরাম করে, কোনো ব্যাপার নেই। এই রুটটাই, এই রাস্তা দিয়ে হাঁটলে। আর যদি কেউ হাওড়া আসো, কেউ ট্রেন যদি লংয়ে থাকে, খিদে টিদে লাগে, এইখান থেকে কিনে নেবা কিছু জিনিসপত্র, অনেক কম দামে পাবে, অনেক কম দামে এইখান থেকে জিনিসপত্র কিনে নেবা, অনেক কম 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 দামে পাবে। ট্রেনে আরাম করে গিয়ে বসে বসে যেয়ে খেতে পারবো, অনেক কম দামে পেয়ে যাবা।